দেশের সার্বভৌমত্ব রক্ষায় সেনাবাহিনীকে সর্বদা প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বলার উপায় নাই। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে।
সালামু আলাইকুম। আজকে সেনা প্রধানকে একটা অর্ডার দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যুদ্ধের জন্য প্রস্তুতি থাকেন, প্রস্তুতি নেন, এরকম কিছু একটা বলেছিলেন, আর যেটা আপনারা শুরুতে দেখতে পেরেছেন। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি স্ক্রিনে দেওয়া আছে এবং ডক্টর ইউনূস সেখানে আরও সেনাপ্রধানকে কি বলেছে আমরা দেখে আসি। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুব একটা ভালো নেই, ভারতের সাথে আমাদের কিন্তু খুব একটা ভালো সম্পর্ক যাচ্ছে না। চলেন কথা বেশি বাড়াবো না, ভিডিওটা দেখে আসি।
আজকে সবার সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে অত্যন্ত আনন্দিত হলাম। বিশেষ করে যে মহড়া দেখলাম, যুদ্ধের মহড়া, অত্যন্ত সুপরিকল্পিতভাবে এবং সুন্দরভাবে এটা আয়োজন করা এবং সেটা বাস্তবায়ন করার জন্য যারা এটাতে অংশগ্রহণ করেছে তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। সবাই আমরা হাততালি দিলাম তাদের জন্য। এটা চমৎকার অভিজ্ঞতা নিয়ে গেলাম, কত সুন্দরভাবে একটা যুদ্ধ পরিচালনা করা যায়, কত সাহসের সঙ্গে এগিয়ে যাওয়া যায়। যদিও এটা বাস্তব নয়, এটা মহড়া মাত্র। তো এই মহড়া থেকেই বাস্তবের সৃষ্টি, প্রস্তুতি, যাতে প্রকৃত যুদ্ধে আমরা সফলভাবে বিজয়ী হয়ে আসতে পারি। সেনাবাহিনীর মূল লক্ষ্যই হলো বিজয়ী হওয়া, দেশকে রক্ষা করা সকল পরিস্থিতিতে। বলা যাবে না এটা এখন বর্ষার দিন, এখন আর পারবো না, এখন বেশি গরম, এটা পারা যাবে না, বলার উপায় নাই। যে কোনো মুহূর্তে যে যে অবস্থায় আছে না কেন, প্রয়োজনে যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে হয় পূর্ণ সাহস এবং পূর্ণ প্রস্তুতি নিয়ে। সেটারই একটা মহড়া হলো প্রস্তুতি হিসেবে ভবিষ্যতে বাস্তব যুদ্ধে আমাদের যা করতে হবে সেটার একটা প্রস্তুতি। আমরা সিনেমার পর্দায় যুদ্ধ দেখি সবসময়, সম্মুখ যুদ্ধ দেখি, ইতিহাসের বহু বড় বড় যুদ্ধ সিনেমার পর্দায় দেখি। প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধের একেবারে প্রকৃত ছবিগুলো দেখি, নানা ব্যাটল, কীভাবে ব্যাটলগুলো যুদ্ধে তারা শত্রুর সম্মুখীন হয়েছে সেই দৃশ্য দেখি, করুণ দৃশ্য দেখি, সাহসের দৃশ্য দেখি। অনেকগুলো আমাদের স্মৃতিতে অমর হয়ে থাকে, সারা পৃথিবীর স্মৃতিতে অমর হয়ে থাকে তাদের বীরত্বের জন্য, তাদের সাহসের জন্য। সম্পূর্ণ অসহায় অবস্থা থেকে কিভাবে পুরো জিনিসটাকে পাল্টে দিয়ে জয়কে ছিনিয়ে নিয়ে আসে সেগুলো দৃশ্য দেখেছি। বহু ব্যাটল পৃথিবীতে বিখ্যাত হয়ে আছে, এক একটা ব্যাটল কিভাবে তারা লড়াই করেছে, কিভাবে জিতেছে, শত্রুর কাছ থেকে বিজয় ছিনিয়ে এনেছে, সবকিছুর প্রস্তুতি এভাবেই হয়। আজকে সেটা দেখে খুব ভালো লাগলো আমাদের প্রস্তুতি, যাতে এটা ক্রমাগতভাবে আমরা প্রতি মুহূর্তের জন্য প্রস্তুত থাকতে পারি সেটার জন্য। তো সেটার জন্য আবার যারা যে সমস্ত ইউনিট এখানে অংশগ্রহণ করলো, সৈনিকদের অভিনন্দন জানাচ্ছি, তাদের যারা পরিচালনা করছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, এবং ক্রমাগতভাবে এটা আরও সুন্দরভাবে গড়ে উঠবে এই আশা করছি। এই প্রস্তুতির মধ্যে যেটা বারে বারে আসবে সেটা হলো যে পারফেকশন। এটা সব জিনিসে, সেটা শুধু যুদ্ধের ব্যাপারে নয়, জীবনে সব কিছুতেই খাটে। খেলাধুলার যে খাটে সেটা তো প্রতিনিয়তই আমরা দেখি, যে যত বেশি খাটে, যে যত বেশি পরিশ্রম করে, প্রস্তুতি নেয়, খেলায় জেতার সম্ভাবনা তার বেশি। যুদ্ধক্ষেত্র একই ব্যাপার, প্রস্তুতি বারে বারে করতে হয়, পারফেকশন বারে বারে করলে এই পারফেকশনের দিকে যায়। সেই পারফেকশনের জন্যই আমাদের সার্বক্ষণিক প্রচেষ্টা চলতে থাকবে। এটারই একটা উদাহরণ আজকে আমরা দেখলাম। উপস্থিত বিশেষ সহকারী, তিন বাহিনীর প্রধানগণ, আমন্ত্রিত সামরিক ও বেসামরিক অতিথিবৃন্দ এবং 55 পদাতিক ডিভিশনের সকল সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রথমে আমি মহান আল্লাহর কাছে সবার সুস্থতা ও নিরাপত্তার জন্য শুকরিয়া আদায় করছি।
বাংলাদেশ সেনাবাহিনীর এই মহড়ায় আপনাদের কাছে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। একজন শান্তিকামী মানুষ হিসেবে আমি বরাবরই যুদ্ধের চেয়ে শান্তির মহড়া দেখতে বেশি আনন্দ বোধ করি। তবে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বের প্রশ্নে প্রস্তুতির লক্ষ্যে সামরিক বাহিনীর এই প্রশিক্ষণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের এই মহড়ায় বাংলাদেশ সেনাবাহিনীর প্রদর্শিত দক্ষতা অত্যন্ত প্রশংসনীয়। এই মহড়া দেখে আমি ও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছি। ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরও আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব। প্রশিক্ষণে সর্বোত্তম কল্যাণ এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে। এইরকম একটি মহড়ার আয়োজন করতে হলে অনেক পরিশ্রম, পরিকল্পনা ও সমন্বয়ের প্রয়োজন। এই মহড়া দেখে আমি বুঝতে পারছি যে এটা আয়োজনে 55 ডিভিশনের সকল সদস্য অক্লান্ত পরিশ্রম করেছেন। তাই আমি কনিষ্ঠতম সৈনিক হতে জিওসি পর্যন্ত সকল পদবীকে ধন্যবাদ দিতে চাই। আমাকে এইখানে মহড়া আমন্ত্রণ জানানোর জন্য আমি সেনাবাহিনী প্রধানকে ধন্যবাদ দিতে চাই। বরাবরের মতোই বাংলাদেশের সশস্ত্র বাহিনী দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখবে এই প্রত্যাশা।
আজকে সেনা মহড়ায় গিয়েছিলেন ডক্টর ইউনূস এবং সেখানে তিনি বক্তব্য দিয়েছেন এবং অবশ্যই অবশ্যই আমাদের সেনাপ্রধান সহ বাংলাদেশের যত সেনাবাহিনী রয়েছে সকলকে প্রস্তুতি থাকতে হবে, প্রস্তুতি নিয়ে থাকতে হবে। যে কোনো সময় হতে পারে, অনেক কিছুই হতে পারে। এইটা তো শুধুমাত্র ট্রেনিং ছিল, তো সামনে হয়তোবা কিছু হলেও হতে পারে, কারণ বাংলাদেশের আশেপাশে অনেক দেশও হয়ে যাচ্ছে, একটা ভূমি হয়ে যাচ্ছে এবং ভারতের মানে সাথে আমাদের বর্তমানে যে সম্পর্ক, সে সম্পর্ক কিন্তু শেখ হাসিনাকে নিয়ে মানে অনেক দূরত্ব চলে যাচ্ছে। আবার অনেক নিউজও দেখা যাচ্ছে যে ঢাকা এবং দিল্লির সুসম্পর্ক নতুন করে তৈরি হচ্ছে এবং ভারত বা দিল্লি যেটাই বলেন না কেন, তারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে, এরকম কিছু একটা বলা হচ্ছে। তো একক সময় কিন্তু একক ধরনের নিউজ ভেসে বেড়াচ্ছে।
তবে যেটা হবে, ওই যে কথাই বলে যে চাঁদ উঠলে সকলেই দেখতে পারবে, চাঁদ যখন উঠবে তখন আমরা সকলেই দেখতে পারবো, যেটা হবে তখন সেটা দেখতে পারবো। এবং সেনাপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে নির্দেশ দিয়েছে, যে বার্তা দিয়েছে, অবশ্যই আশা করছি সেনাপ্রধান সেটা অক্ষর অক্ষরে সেটা পালন করবে। তো ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সকল।